আগে ফ্রি প্রোডাক্ট দিয়ে আপনারা মার্কেটিং করেন, মার্কেটিং শিখেন, ধৈর্যশীল হন, ধৈর্য হারা হবেন না। অনেকে এসে বলে ভাই কত লোকে কত কত বলে, আপনি প্রোডাক্টের দাম দেন, প্রোডাক্টের এই দেন, প্রোডাক্টের সেই দেন। একটা মেজারমেন্ট নেন, আপনি মার্কেট প্লেসে ঢুকেন, মার্কেট প্লেসে ঢুকে আপনি বেশি বেশি পেয়ে আপনি গ্রুপে অ্যাড হন, বিভিন্ন দেশের মানে বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলার গ্রুপে অ্যাড হন। গ্রুপে অ্যাড হয়ে দেখেন ঢাকাতে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কত সেল হয়, I iPhone ফোরটিনের সেল কত পড়ে, আইফোন থার্টিন প্রো ম্যাক্সের দাম কত পড়ে। পনেরো বিশটা গ্রুপ অ্যানালাইজ করেন, প্রতিদিন দুই আড়াইশো পোস্ট দেখেন। আপনি একটা কাগজ কলম নেন, থার্টিন প্রো ম্যাক্স লিখে একটা পাতা লিখেন, ওই থার্টিন প্রো ম্যাক্সের ধরেন একশো আঠাশ জিবি কত সেল হচ্ছে, দুইশো ছাপ্পান্ন জিবি দেখছেন একটা জায়গায় পোস্ট, ওইটা কত সেল হচ্ছে, যেটা কম প্রাইসে সেল হচ্ছে ওইটা ডিটেলসে গিয়ে দেখেন কী কী problem, display change, battery change, এইরকম কোনো ইস্যু আছে কিনা, এই জিনিসগুলো অ্যানালাইজ করেন। এক মাস, দেড় মাস, দুই মাস আপনি এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন, আপনি এই মোবাইল ব্যবসার কিং হয়ে যাবেন। আপনি ফোন দেখলেই বুঝতে পারবেন এটা ডিসপ্লে চেঞ্জ, আপনি ফোন দেখলেই বুঝতে পারবেন যে এটার প্রাইস বারো হাজার টাকা হওয়ার কথা, এটার প্রাইস তিরিশ হাজার টাকা হওয়ার কথা, এটার প্রাইস এক লাখ টাকা হওয়ার কথা। বাট এই জিনিসটা আপনাকেই মেহনত করে নিয়ে আসতে হবে, এটা রায়হান ভাই আপনাকে মেহনত করে দিবে না, এটা আপনার কাজ। আপনি যত বেশি টাইম দিবেন তত বেশি এক্সপার্ট হবেন, ইভেন আপনি রায়হান ভাইকেও ক্রস করে যেতে পারবেন। বাট আপনি মেহনত না করলে অটো ইনকাম বাই জীবনে হবে না। দেখেন আজকে আমি সকালে কয় আটটা নয়টার সময় ঘুম থেকে উঠে রাত্রে চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত আমি কাজ করি, মেহনত ছাড়া কি হয়ে যাচ্ছে? আজকে আপনাদেরকে আমি যে টাইম দিতেছি আমার কি ফায়দা হচ্ছে? আজকে আপনারা ইনকাম করলেই বা কি, ইনকাম না করলেই কি, আপনাদের কাউকেই তো আমি চিনি না। ইভেন এখানে একটা নাম্বার আমার সেভ নাই, কাউ কারো নাম্বারে আমি সেভ নাই। এবং আমার মোবাইলে অলরেডি মেসেজ চলে আসছে, দেখলাম প্রায় নিয়ারলি প্রায় কত আট হাজার হয়ে গেছে, রিপ্লাই দিচ্ছি প্রায় সাড়ে তিন হাজারের মতো বা চার হাজার হবে এই সপ্তাহের ভিতরে এটা হচ্ছে। তো এই বারো হাজার মানুষ যে আমার সাথে কানেক্টেড হইলো, বারো হাজার মানুষকে তো আমি চিনি না, এদের কাছ থেকে যে আমি এক টাকাও পাবো এটার কোনো নিশ্চয়তা নাই। বাট আমি কি করতেছি, আমি মার্কেটিং করতেছি, এটাই হচ্ছে আমার কাজ। আমার মার্কেটিংয়ের কারণেই প্রতিদিন দেখা যাচ্ছে হাজার পনেরোশো লোক আসতেছে, এরা আমার সাথে কমিউনিকেট করতেছে, আমার টেলিগ্রাম গ্রুপে আসতেছে। যদিও কিছু মানুষের আমি হয়তো হেল্প করতে পারবো, এত বড় ইউনিটের আমি হেল্প করা সম্ভব না, কারণ ম্যাক্সিমামই আসলে বুঝে না। আমি তাদেরকে তারা তাদেরকে আমি বারবার, তারা আমাকে ট্যাক্স দিতে লেট হয়, তাদের মোবাইলে নোটিফিকেশন দিতে লেট হয় না, রিপ্লাইতে যাওয়া হয়, রিপ্লাইতে এটা দেওয়া হয় যে আপনি ফটো দেন, আপনি অ্যাড্রেস দেন, আপনি এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট দেন। তারপরে এসে বলবে যে ভাই আমি কাজ করতে চাই, আমি ইনকাম করতে চাই, আমাকে হেল্প করেন, আমাকে সাপোর্ট দেন। এখন যেই লোকটা আমাকে ফটো পাঠাইছে, ডিটেলস দিছে, এনআইডি কার্ড দিছে, তারে যদি আমি এই ইনফরমেশনটা না দেই, নতুন আমাদের প্রজেক্ট ওয়ানের গ্রুপের অ্যাড্রেস না দেই, যে আমাকে দেয় নাই তারে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো ওর রিপ্লাই দেওয়ার থেকে আমার কাছে ইম্পর্টেন্ট যে আমাকে অলরেডি ফটো পাঠিয়ে দিছে, তিনবার চারবার নক দিতেছে, রায়হান ভাই আমি তো সব দিয়ে দিলাম, আমাকে প্রজেক্ট ওয়ানের লিঙ্ক দেন না কেন, ওই লোকটারে আমার অবশ্যই আগে দেওয়া উচিত। তো ওই লোকটারে খুঁজে বাইর করতে করতে দেখা যায় যে সাত হাজার মেম্বার ভাই, সাত হাজার মানুষের মেসেজ আসছে, ওইখান থেকে ধরেন এক হাজার মানুষকে খুঁজে বাইর করা অনেক টাইমের বিষয়। এবং এই জিনিসগুলো সম্পূর্ণ বিষয় আমি নিজে একা এগুলো ডিল করি। আমি ব্যবসা বাণিজ্য আমার একা সব কিছু এ টু জেড এভরিথিং, আপনাদের সব কিছু যে লিখে দেই, ভয়েস দেই, ভিডিও দেই, সব কিছু আমার, এই এডিটিং প্লাস হচ্ছে আমার প্রত্যেকটা দোকানে যে সাপোর্ট, এই সব কিছু আমার মাধ্যমেই হয়। যার কারণে আমি আমার টাইম কোনো সময় আমার একটা সেকেন্ডও আমার নষ্ট হয় না।
যতটুকু সময় পাই আমি, মানে ঘুমানোর আগ পর্যন্ত আমার হাত থেকে মোবাইল পড়ার পরে শেষ, এরপর আপনাদের ভাবি মোবাইলটা সরায় নেয়, কিন্তু এর আগ পর্যন্ত যতক্ষণ আমি থাকি ততক্ষণ দেখা যায় যে আমি আপনাদের জন্যই আমি কাজ করি। এখন তারপরেও কিছু মানুষ এসে না বুঝে গালিগালাজ করে, হ্যাঁ করতেই পারে। আল্লাহ রসুলেরও কিন্তু দুশ্মন ছিল, আল্লাহ রসুল যার কারণে কিন্তু দুনিয়াটাই সৃষ্টি, কিন্তু ওই রসুলেরও কিন্তু ভালো, ওনাকে অনেকেই ভালোবাসতো, অনেকেই আবার ঘৃণা করতো। তো এটা আপনি ভালো কাজ করলেও আপনার দুশ্মন তৈরি হবে, আপনি খারাপ কাজ করলেও দুশ্মন তৈরি হবে, কিন্তু এখানে আপনি এইটা বইলে থামতে পারবেন না। তো যারা খারাপ কাজ করতেছে, খারাপ বলতেছে, এদের বিরুদ্ধেও কথা বলা উচিত, কিন্তু আমাদের তো ওই সময় নাই তার পিছনে লাগার। তো এই জন্য আমরা কি করি, আমরা জাস্ট ওদেরকে ইগনোর করি, যারা গালিগালাজ করতেছে তাদের জন্য হেদায়েতের দোয়া করি, আর এদেরকে পাবলিক সামান্য যে আমার টেলিগ্রামে জাস্ট এদের স্ক্রিনশটটা দিয়ে দিই, কারণ সে কি কারণে ভাই আমাকে গালিটা দিল, আমি কি এমন অপরাধ করলাম। তো এই জায়গা থেকে আপনারা জাস্ট আমি এতটুকু বলবো যে আপনারা যারা আছেন এখানে তিরিশ জন আছেন, আর হয়তো অনেকে এই ভিডিও আমি যেহেতু রেকর্ড করতেছি আগামীতে আপলোড হবে, আপনারা আমার ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনারা আমাকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনারা আমার সাথে লিভগুড শুরু করারও প্রয়োজন নেই, এবং আপনি শুরু করেনও না, আপনার দুই হাতে ধরতেছি দুই পায়ে ধরতেছি, আপনারা আমার সাথে কোনো বিজনেসেও যাইয়েন না, বাট আপনার মার্কেটিংটা শিখেন। মার্কেটিং শিখলে কী হবে, আপনার ওই যে অর্থনৈতিক যে স্বাধীনতা প্রয়োজন, আপনার যে ইনকাম প্রয়োজন, এটা ভাই পেয়ে যাবেন। এবং আমি আমার জায়গা থেকে আমি যদি বলি, আমি সাপোর্ট ছাড়া এই জায়গায় আসছি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, আমাদের ফ্যামিলিতে মনে করেন আমাদের জায়গা জমির অভাব নাই, আমাদের সম্পত্তি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এবং আমাদের মানে পরিবার সিলেটের মাঝে মোটামুটি একটা মানে হাই প্রোফাইল আমাদের ফ্যামিলির ইয়ে হাই ক্লাস মেনটেন করি আমরা। কিন্তু আমি সাপোর্ট পাই নাই। কেন সাপোর্ট পাই নাই? কারণ আমি ভাই বোনদের মধ্যে আমরা আট বাই চার বোন, এই বারো জনের মধ্যে আমি সবার ছোটো ছিলাম, এবং আমাকে খুব বেশি প্রেশারে রাখছেন ওনারা যে দেশের অবস্থা বা সমাজের অবস্থা ভালো ছিল না, আর আমাদের আশপাশের পরিবেশও ভালো ছিল না। তো ওনারা চিন্তা করছেন যে আমাকে যদি টাকা পয়সা দেন বা আমাকে যদি নর্মালি ছেড়ে দেন তাহলে আমি নষ্ট হয়ে যাব। এই কারণেই আমাকে খুব বেশি চাপাচাপির ভিতরে রাখছেন, শাসনের ভিতরে রাখছেন, এবং সেইটার কারণেই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমি আজকে আপনাদের মাঝে একটা ভালো ইমেজ নিয়ে আসতে পারছি। না হলেও হয়তো চোর বাটপার বা ডাকাত হইতাম, কারণ দেশের যে অবস্থা, আমাদের বন্ধু বান্ধবের যে অবস্থা, এগুলা একটাও মনে করেন হয়তো কি যারা দেশের বাইরে চলে গেছে এরা ভালো অবস্থানে আছে, কিন্তু দেশের ভিতরে যারা আছে এরা মোটেও হয়তো দুই চারজন আছে ভালো অবস্থানে, বাট বেশিরভাগেরই অবস্থা খারাপ। তো হয়তো সময়ের কারণে, অভাবের কারণে, অর্থনৈতিক সমস্যার কারণে, যে কোনো কিছুর কারণেই হইতে পারে আমি নষ্ট হয়ে যেতাম, বাট এই পরিবারের চাপের কারণে এবং পরিবারের শাসনের কারণে আল্লাহ তাআলা শুকরিয়া আমি ভালো একটা অবস্থানে আছি, এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। যদি তারা আমাকে এরকম সাপোর্ট না দিত, শাসনের ভিতরে না রাখতো, তাহলে হয়তো আজকে আমি মানে কোনো ইনভেস্ট ছাড়া, কোনো পুঁজি ছাড়া আমি আজকে তিনটা দোকানের মালিক হইতাম না, একটা বিল্ডিংয়ের মালিক হইতাম না। আমার বাড়ি গাড়ি সব কিছু আমার এই মেহনতের কারণে হয়েছে, এবং আমি কোনো ফ্যামিলি সাপোর্ট নিয়ে এখানে আসি নাই। সব কিছু আপনারা হয়তো জানেন, আমার একটা দোকানের নাম জিরো, এবং এই জিরো রাখার পিছনে একটাই রিজন যে আমি জিরো থেকে শুরু করছি, আমার কোনো সাপোর্ট নাই। ইভেন এখন পর্যন্ত আমি ফ্যামিলিতে কোনো টাকা নেই না, দেই স্যার আমি নেই না। তো এটা হচ্ছে নিজের সাথে নিজের চ্যালেঞ্জ করা যে না আমি কি প্রয়োজন আমার, আমার তকদিরে থাকলে আমি অবশ্যই ইনকাম আমি আমার হবে। আমার যদি রিজিকে লেখা থাকে যে আমি কোটিপতি হবো, এটা কেউ আটকাইতে পারবে না। কিন্তু এই রিজিকটা আপনার অটো আসবে না, এটা আপনাকে মেহনত করে নিয়ে আসতে হবে।